আপনার বাড়ির পাশে জমি এবং এটা জমি যে সমস্যাটা হয়েছে,
চলে আসলাম প্রেস্টিজ এগ্রো কোম্পানির ফারুক ভাইকে সঙ্গে নিয়ে।
হ্যাঁ।
আপনার দেখা যাচ্ছে যে এখানে 60% জায়গা আছে, দেখা যাচ্ছে যে ওখানে আপনার 60 মণ ধান হবে, কিন্তু এই যে রোগটা ধরছে এটাকে কিন্তু বলে নেক ব্লাস্ট। এই রোগটা আপনার বাড়িতে 60 মণ ধানের জায়গায় আপনি 20 মণ ধান নিয়ে যেতে পারবেন না, একবারে ক্লিয়ার হয়ে যাবে এটা।
হুম, তা তো হয়।
এবং এর যে খড় যেটা হয়, পোয়াল, যেটাকে আমরা পোয়াল বলি, এই পোয়ালটাও কিন্তু গরু খায় না।
হুম। হুম।
এই এমন একটা এই ছত্রাকনাশক, মানে এই
তাহলে দুই পায়ে ক্ষতি।
দুইটা, এই যে রোগটা হয় যেটা ধানের নেক ব্লাস্ট, এই ব্লাস্টটা জমিতে আসলেই এর খড় যে গরু খাওয়াবেন সেটাও হয় না, তার মানে বিশাল একটা ক্ষতি হয়ে যায়।
হুম।
এই জন্য আপনাদেরকে অগ্রিম সতর্ক নিতে হবে, যাতে এই সময় যারা আমরা দেশি ধানগুলা ব্যবহার করি, দেশি ধানগুলা চাষ করি, তাদের জন্য অগ্রিম উচিত যখন শীষ বেড়া শেষ হবে তখনই আমাদের এই যে ব্লাস্টের জন্য যে বিভিন্ন কোম্পানির, আমি বলতেছি না আমার কোম্পানি, বা বিভিন্ন কোম্পানির যে আপনার ব্লাস্টের জন্য যে আপনার ছত্রাকনাশকগুলো বাড়াইছে, হ্যাঁ, এটা দিয়ে আপনারা স্প্রে করবেন।
হুম। হুম।
না হলে আপনার এই যে এত বড় ক্ষতিটা আসলে সহ্য করার মতো না। এখন তাছাড়া যে আমাদের কোম্পানির, হ্যাঁ,
হুম, আর অনেক অনেক খরচ করছি, করার পরেও যদি লাস্টে শেষ হয়ে যায় তাহলে তো একবারে ধ্বংস।
কিছু, হ্যাঁ, একবার কৃষককে একবার মারি ফেলা হয়ে যাবে।
হ্যাঁ।
তাছাড়া যে আমাদের কোম্পানির এই ওষুধটা, এটার নাম হলো ভার্জিন। হ্যাঁ, এটাতে দুইটা গ্রুপ আছে, এটা হলো ট্রাইসাইকোনাজল আর হলো হেক্সাকোনাজল। এটা যদি এই ছত্রাকনাশক মানে আসার আগে দেয়া হয় বা ধরলে দেওয়া হয়, তাহলে যে অবস্থায় ধরবে সেই অবস্থায় এটা বন্ধ থাকবে।
হুম।
প্লাস যদি ধরার আগে দেয়া হয় তাহলে এই জমিতে আর ছত্রাক আসবে না, এই ব্লাস্ট রোগ আসবে না। ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা।